তৃণমূল কংগ্রেসের পতাকা ছেঁড়াকে কেন্দ্র করে উত্তেজনা খড়দহ পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Trinamool কংগ্রেসের দলীয় পতাকা ছেঁড়ার অভিযোগকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠল খড়দহ পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের অভিযোগ স্থানীয় নির্দল পৌরমাতা অর্পিতা দাশগুপ্ত এবং তার অনুগামীদের বিরুদ্ধে। স্থানীয় তৃণমূল কংগ্রেস নেত্রী রাখি দত্তের অভিযোগ, বসন্ত উৎসবের দিন স্থানীয় মাধবাশ্রম মাঠে একটি মঞ্চ বাঁধা হয়েছিল। সেখানে উপস্থিত ছিলেন স্থানীয় পৌরমাতা অর্পিতা দাশগুপ্ত। উৎসবের পরে স্থানীয় পৌরমাতার অনুগামীরা মাঠের আশেপাশে থাকা তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা ছিঁড়ে ফেলে।
এটা কারা করলো? এটা হচ্ছে কালকে এখানে মানে আমাদের নির্দল যে কাউন্সিলর, উনি তেরো নারী নিয়ে একটা প্রোগ্রাম এখানে করেছে, বসন্ত উৎসব। মানে ওনার মানে ওনার কি কাণ্ড, ওনার এটা বোধ নেই যে উনি তো দলটা করে, কোনো একটা তো দল করে, মানে কোনো একটা দল করে একটা দলের পতাকা এই যে ফ্ল্যাগগুলো ছিঁড়ে উনি বাঁশ বাজছে, এটা কি ওনার করা বোধগম্য? উনি কি এটা বলতে পারেনি যে এই বাঁশগুলো এই দলের ফ্ল্যাগগুলো দিয়ে করা উচিত না? উনি কি করে এটাকে সমর্থন করলো?
এখন আপনারা কি পদক্ষেপ নেবেন?
আমরা চাইছি ওনার যে কোনোভাবে শাস্তি চাই। উনি দলকে, আমার মাকে, আমরা দল করি মানে আমরা দলকে আমরা মা ভাবি, আমার মাকে যেখানে অপমান করা হচ্ছে তার শাস্তি আমরা অবশ্যই চাইবো।
অপরদিকে তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করে খড়দহ পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের পৌরমাতা অর্পিতা দাশগুপ্ত বলেন, সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ করা হচ্ছে তার বিরুদ্ধে।
প্রথম কথা, কোনো নির্দল কর্মী এখানে না, একটা নারী, তেরো নারী, একটা মহিলা পরিবার, এখানে কোনো দল টলের ব্যাপার নেই। ফার্স্টলি প্রশ্নটাই মানে যে অভিযোগ করেছে এই অভিযোগটাই একেবারে ভিত্তিহীন। সেকেন্ডলি, প্যান্ডেলটা বেঁধেছে তোমার কনজারভেন্সির ছেলেরা, তো তারা সব পৌরসভারই কর্মী, সুতরাং তাদের তো এই জ্ঞানটা আছে যে এটা দিয়ে আমরা প্রত্যেকে যে যে দলেরই সমর্থন হই বা না হই, আমরা সমস্ত পতাকাকেই রেসপেক্ট করি, এটা আমাদের স্বভাবজাত ধর্ম। তো সুতরাং যখন দড়িটা বাঁধানো বাঁধা হয়েছিল তখন আমি ছিলাম না, কিন্তু ছেলেদের সঙ্গে কথা হলো, এমনি দড়ি দিয়ে বাঁধা হয়েছে।
বলছি তার মানে বলছেন যে আপনাদের দলের কেউ করেনি, তাহলে কারা করলো?
না, আর
কারা করলো এটা?
করেছে কাল রাত্রির পর্যন্ত যখন প্রোগ্রাম হয়েছে, ওখানে জনকল্যাণের সমস্ত ছেলেরা ছিল, আমাদের পাড়ার তেরো নম্বর ওয়ার্ডের সমস্ত মহিলা পুরুষ প্রতি মানে এত ভালো সাড়া পাওয়া গেছে, মানে চিন্তা করা যাবে না যে একটা আমি মহিলা হয়ে মানে I feel proud যে একটা মহিলা হয়ে আমি এতগুলো মানুষকে একত্রিত করতে পেরেছি।
হ্যাঁ।
আমার মনে হয় এটাতে সামবডি ফিল জেলাস, যে কিছু করতে পারছে না, তার হয়তো রাজনৈতিক তকমা আছে অথচ কিছু করতে পারছে না, কিন্তু একটা মেয়ে হয়ে এতটা এতটা মানুষকে একত্রিত করা, সেই জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবেই এই কাজটা হয়েছে। এবং কাল আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, রাত এগারোটা পর্যন্ত যতক্ষণ আমরা ওখানে ছিলাম তখনও পর্যন্ত কোনো রকম কোনো এই যে বলছে পতাকা টতাকা ছেঁড়া ছিল, কিছু ছিল না। সেইটা কালকে এগারোটার পরে কেউ তাদেরকে দিয়ে করিয়েছে এবং যে ইনফর্ম করেছে সে করেছে।
কাকে কাকে দিয়ে করিয়েছে?
এখন দেখলাম যে কিছু বাঁশ বাঁধা আছে, তার মধ্যে তৃণমূলের ফ্ল্যাগ দিয়ে বাঁধানো আছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা দেখেছো, সেটা দেখেছো, কিন্তু ওটা ছিল না, ওইটা ছিল আমাদের দড়ি দিয়ে, প্রথম আমাদের দড়ি দিয়ে। তাহলে যখন যে ইনফরমেশনটা দিল, তাহলে কালকে যখন তার তো কালকেও নজরে এসছে, তাহলে কালকে তাহলে পোস্টপন মানে
পুরো রাতের অন্ধকারে হয়েছে জিনিসটা।
রাতের অন্ধকারে হয়েছে, রাতের অন্ধকার মানে বাঁশটা বাঁধা হয়েছে দিনের বেলা, কারণ কনজারভেন্সি তো আর রাত্রিবেলা কাজ করবে না, দিনের বেলা কাজ হয়েছে, সবার চোখের সামনেই একটা খোলা মাঠ কাজ হয়েছে, সমস্তটাই জলের মতো পরিষ্কার। কেউ ইন্টেনশনালি আমার এই গ্লোরিটাকে খর্ব করবার জন্য করছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.